হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের পছন্দের কিছু কালেকশন নিয়ে আমি আসতেছি এবং আপনাদের মোস্ট ফেভারেট এবং হচ্ছে আপনাদের অনেক কি বলে বলতে গেলে ডিমান্ডেড একটা জিনিস। আর আমাকে জাস্ট লাইভে বলছিলেন যে আপু তাড়াতাড়ি করে কোটি কুর্তি কি কি আছে সেগুলো তুমি দেখাও, কোটি কুর্তি কি কি আছে কি কি আছে। সো আজকে হচ্ছে কোটি কুর্তি আমি দেখাবো আপনাদের জন্য এবং আজকে যে ডিজাইনগুলো আমি দেখাবো কোটি কুর্তি, এগুলো একদম ইউনিক ধরনের কিছু ডিজাইন আমি দেখাবো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
হাই, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। ঈদ কালেকশনগুলো ভালো আনিও, থ্রি পিস আনিও। হ্যাঁ, এবার ঈদ কালেকশন ধামাকা আনবো আমি। ঈদ কালেকশন হচ্ছে আমি যে দিল্লি থেকে আপনাদের জন্য ঈদ কালেকশনগুলো আনা হবে। আপনাদের শোরুম কোথায়? আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Bali arcade shopping mall, মানে Chittagong Chawkbazar, Bali arcade shopping mall level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11, ঠিক আছে। আর হচ্ছে আমার যে রাজশাহী ব্রাঞ্চটা আছে, রাজশাহী যে শোরুমটা, সেটা হচ্ছে আপনার এটা ভাংড়িপট্টি বলে, রানীবাজার। রানীবাজার হচ্ছে হোটেল সুইচের অপোজিটে, Art's of PiYa, দেখলে বুঝতে পারবেন। হ্যালো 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 আপু, তুমি একটা কিউটের ডিব্বা, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হাই হ্যালো হ্যালো হ্যালো। তো আমি দেখো স্টার্ট করে দিই, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, আপনারাও একটু বিভিন্ন পেজে বা বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দিবেন যেন আরো অনেকে জয়েন করতে পারে। এবং আপনাদের সুবিধার জন্য আজকে আমি অনেক অনেক কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন আপনারা দেখার জন্য বলতে গেলে মানে কি বলবো, ফানা হয়ে যাচ্ছে এমন অবস্থা। আসসালামু আলাইকুম আপু, আপনি চিটাগংয়ে কখন আসবেন? আমি চিটাগংয়ে খুব রিসেন্ট যাব, খুবই রিসেন্ট চিটাগংয়ে যাওয়া হবে, নো প্রবলেম। চিটংবাসীদের সাথে আপনাদের খুবই রিসেন্ট দেখা হচ্ছে এবং কথা হবে আপনাদের চিটংবাসীদের সাথে, ঠিক আছে। Art's of PiYa পেজে রেসপন্স এত খারাপ কেন আপু? আমি গত 15 ডিসেম্বর থেকে দুইটা কুর্তি অর্ডার করার জন্য বারবার মেসেজ করেছিলাম, বাট রেসপন্স করতে করতে অফার শেষ হয়ে গেছে, খুবই হতাশ হয়েছি। আপু আপনার শুধু একার মেসেজ না, আমাদের যখন এই অফার চলে, অফারে কি কি যে মানে হেডেকের মধ্যে আমরা থাকি শুধু আমরাই জানি। হয়তোবা আপনার মেসেজটা অনেক নিচে পড়ে গিয়েছে, হয়তোবা আপনার মানে কোনো একটা কারণে মিস হয়ে গেছে। সো আমি যে কুর্তিটা পরে আছি এটা খুবই সুন্দর একটা ব্লু কালার এবং হচ্ছে আপনার এটা কি কাঠালি কালারের মধ্যে একটা কম্বিনেশন, এবং এত সুন্দর ইউনিক ডিজাইন। আগে আমি কুর্তিগুলো আপনার এখান থেকে স্টার্টিং হতো, বাট এটা একটু ইউনিক ডিজাইন, এটার গলাটা একটু বড় এবং আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি যেটা পরে আছি সেটা ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে এত সুন্দর, Pin comment. Okay, so আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো আমি কিন্তু পিন করে দিয়েছি। ওকে, তো আমি যে ড্রেসটা পরে আছি, মানে আমি যে কোটি কুর্তিটা পরে আছি, এটা হচ্ছে এটা, এবং খুবই সুন্দর, একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পুরোটাতেই আপনার হচ্ছে এই ব্লকের কাজ করা আছে। এবং হাতাটা দেখাই, হাতাটা হচ্ছে সুন্দর করে একটা আপনার কাঠালি কালারের হাতা, এবং হাতার ডিজাইনটাও কিন্তু ইউনিক। দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক ধরনের। হ্যাঁ, এখানে কুচি প্লাস হচ্ছে এই সাইডেও খুব সুন্দর করে আপনার প্রিন্টটা করে দেওয়া আছে, এবং ওভারঅল হচ্ছে ব্লকের কাজ করা আছে। ওকে, এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এখন দেখায় মানে কুর্তিটার কোটিটা, যে কোটিটা এত বেশি সুন্দর, কোটিটা হচ্ছে এটা। ওকে, এটা হচ্ছে আপনি অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন, বা হচ্ছে আপনি টি শার্টের উপরে কোটিটা পরতে পারবেন। এবং এই দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে, কি ঘন করে এমব্রয়ডারি গুলো করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা আসলে অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার কোটিটা, কোটিটা আপনার একটু ডিপ করে আছে। যারা হিজাব পরেন আপুরা, অনেক সময় হয় যারা হিজাব পরেন আপুরা কোটি কুর্তি পরেন, হিজাবের সাথে মানে অল্প মানে কোটিটা আপনার ঢাকা পড়ে যায়, সেক্ষেত্রে আপনার এটা একটু লং করে দেওয়া আছে, মানে একটু ডিপ করে দেওয়া আছে, আপনার কোটিটাও দেখা যাবে, প্লাস হচ্ছে আপনার হিজাবটাও সুন্দর করে থাকবে। হাই, দাম কত? এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার বলে দিচ্ছি, আপনারা যদি শোরুম থেকে পারচেস করেন, আমার শোরুমগুলো থেকে যদি পারচেস করেন, সেক্ষেত্রে আপনারা 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যদি আপনারা হচ্ছে অনলাইন থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি। আমি কিন্তু ক্যাপশনে লিখে দিয়েছি যে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের একদম ফ্রি। যারা অনলাইন থেকে নেবেন ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, এবং শোরুম থেকে নিলে 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে, 10% ডিসকাউন্টে এগুলো পেয়ে যাবেন। ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। এটা 10% ডিসকাউন্টে কত জানো?
1490 90।
1450। আচ্ছা, 1490 টাকা।
1490।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যদি শোরুম থেকে আপনার পারচেস করেন সেক্ষেত্রে আপনার পড়ে যাবে হচ্ছে 1490 টাকা, এবং আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন এটা প্রাইস পড়বে আপনার 1650 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং এটা কিন্তু সাইড ফাড়া না, এটা হচ্ছে গোল্ড টাইপসের। হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি, 1650 টাকা। সবগুলোই আমাদের মোটামুটি সেম প্রাইসেই আছে, সবগুলোরই প্রাইস আমাদের সেম। এটা কোথায় শোরুম? এটা হচ্ছে রাজশাহী শোরুমে আমি বর্তমানে আছি। আমি হচ্ছে কিছুদিন পর চিটাগং শোরুমে যাবো ইনশাল্লাহ।
ওকে, হাই, হ্যালো হ্যালো। দাও এখন দেখাই হচ্ছে আপনি যারা একটু পিঙ্ক কালারের মধ্যে দেখতে চাচ্ছিলেন, পিঙ্ক কালার নেই, বাট এই হালকা মিষ্টি কালারটার উপর পিঙ্ক কালারের কাজ করা আছে। হালকা মিষ্টি কালারের উপর পিঙ্ক কালারের কাজ করা আছে, এই যে এটা। এবং এটা হচ্ছে একদম ফ্রক সিস্টেম, দেখেন এটা হচ্ছে একদম ফ্রক সিস্টেম, সামনে হচ্ছে প্লেন কাট করা, এটা হচ্ছে কোটি আছে, আর সুন্দর করে হাতায় সুন্দর সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। কোটিটা দাও তো। আর কোটিটা হচ্ছে এরকম, ওয়াও খুবই সুন্দর। কোটিটা আমি ডিটেলসটা দেখাই। কোটির ডিটেলসটা হচ্ছে এখানে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে, দুই সাইডেই সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এবং এখান থেকে মানে একদম গলা বন্ধ যারা একটু পরতে পছন্দ করেন তাদের জন্য বলছি, এখান থেকে মানে একদম উপর থেকে আপনার বাটন সিস্টেম চালু হয়েছে। এটা সাইজগুলো আমি বলে দিই, সাইজগুলো হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস, এটা খুবই নাইস। এবং কালার কম্বিনেশনটা এটা খুবই সুন্দর। এটার দাম কত? এটা প্রাইসও হচ্ছে আপনার 1650 টাকা। যারা আপনারা শোরুম থেকে নেবেন তাদের হচ্ছে 10% ডিসকাউন্ট, এবং অনলাইনে নিলে আপনাদের কিন্তু একদম ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো প্রাইস হচ্ছে 1650 টাকা। ওকে, আমি ডিটেলসটা দেখাই আরেকবার। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। আর এটা কিন্তু একদম ফ্রক সিস্টেম। ওকে, আচ্ছা প্রাইসটা বলে দিলাম, প্রাইসটা হচ্ছে 1650 টাকা। এরপর দেখা, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডেড আমাদের একটা কুর্তি, এবং এটা কিন্তু আপনার রিস্টক করেছি আমি, মনে হয় 5 বারের মতো রিস্টক করানো হয়েছে, বাট স্টিল এটা অনেক বেশি আপনার চাহিদা আপনাদের, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ইয়েটা, কুর্তিটা কিন্তু সাইডে ফাড়া। হ্যাঁ, এটা কামিজ সিস্টেম কুর্তি, সাইডে কিন্তু ফাড়া আছে, কামিজ সিস্টেম কুর্তি, এটা সাইডে ফাড়া কামিজ সিস্টেম কুর্তি। এবং এটার হচ্ছে হাতাটা দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে উপরের পোর্শনটা। ওকে, এটা হচ্ছে উপরের পোর্শনটা, এবং উপরের পোর্শনটা আমি ডিটেলসে দেখাই কি সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, এবং নিচে কিন্তু আপনার সুন্দর একটা ঝালরের মতো দেওয়া আছে। হ্যাঁ, নিচে কিন্তু খুব সুন্দর করে ঝালরের মতো দেওয়া আছে। আউটসাইড ঢাকাতে আগে কি পেমেন্ট করতে হবে কিছু নাকি? জি জি, আমাদের হচ্ছে ডেলিভারি চার্জটা আপনার বিকাশ করে দিতে হবে। অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। গোটা বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন হোম ডেলিভারি গোটা বাংলাদেশ আমাদের দেওয়া হয়, সো আপনারা সবাই ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সাইজ হচ্ছে আপনার 34 থেকে 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত।
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ব্লু অ্যান্ড আপনার রানী গোলাপি কালারের একটা কম্বিনেশন। হাতাটা দেখাই, হাতাটাও কিন্তু সুন্দর একটা, এই যে এখানে ডিজাইন করে দেওয়া আছে, হাতার মধ্যে এখানে একটু কাটা আছে, এটা একটা ডিজাইনের মতো। আপু প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। কোটি কুর্তির প্রাইস আমাদের 1650 টাকা করেই হয়, আপনারা সবাই জানেন। এবং আপনারা যারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে এটা কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং শোরুম থেকে নিলে 10% করে ডিসকাউন্ট পাচ্ছেন, শোরুম থেকে নিলে 10% করে ডিসকাউন্ট পাবেন। ওকে, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একদিন দেখা করাটা উচিত ছিল, তাই। এগুলো কি ওয়ান পিস? জি, এগুলো হচ্ছে কোটি কুর্তি, এগুলো হচ্ছে আপনার কোটি আছে। কে কি বলে যাতে আমাকে ডিস্ট্রাক্ট করিস না। সো এখানে হচ্ছে আপনার আরেকটা কোটি কুর্তি আছে, এই যে এটা হচ্ছে কোটি কুর্তি। এবং এটার হচ্ছে কাজটা যেটা আছে, মানে এটার যে হচ্ছে আপনার কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আপনার একদম লিলেনের মতো কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কামিজটা পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এটা আছে, পিওর কটনের মধ্যে এটা আছে। ওকে, পিওর কটনের মধ্যে। এবং এটা কিন্তু সাইড ফাড়া আছে, হ্যাঁ এটা সাইড ফাড়া, এই যে কামিজ সিস্টেম, এটা কামিজ সিস্টেম। এবং নিচে কিন্তু খুবই সুন্দর করে ব্লকের কাজ করা আছে। প্রাইস কত? প্রাইস, আচ্ছা প্রাইসগুলো হচ্ছে আপনারা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন, অনলাইন থেকে নিতে চাইলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে 1650 টাকা। এবং আপনারা যারা আমার শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের জন্য 10% ডিসকাউন্ট আছে। এবং এটার কোটিটা কিন্তু একটু ইউনিক ধরনের, হ্যাঁ সচরাচর আমাদের সামনে এরকম বাটনস বা সামনে এরকম ফিতা, বাট এটা হচ্ছে একদম সাইডে করে কিন্তু আপনার ফিতা আছে, সাইডে করে ফিতা আছে এবং এখানে একটা বাটন আছে, হ্যাঁ। এবং কাপড়টাও খুবই সুন্দর, একদম চকলেট, চকলেট ঠিক না, একদম ডার্ক একটা ব্রাউনের মধ্যে আছে, ডার্ক ব্রাউনের মধ্যে। এবং এটা হচ্ছে আপনার পিছন পার্টটা, সামনের পার্টটা আমি দেখিয়ে দিই। সামনের পার্টেও কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, সামনের পার্টে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এই যে।
সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আপু সাইজ কত কত? সাইজ হচ্ছে আপনার 36 থেকে 36 বলছি, 34 থেকে 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। ওকে, আচ্ছা আপু তুমি যে রাজশাহী শোরুম ওপেনিং এর সময় যে কুর্তিটা পরেছো ওটার প্রাইস কত? ওটা হচ্ছে কুর্তি ছিল না আপু, ওটা ছিল হচ্ছে একটা থ্রি পিস, আপনার ইয়েলো কালারের থ্রি পিস ছিল। আচ্ছা এটা হচ্ছে আপনার ইয়া ছিল, কি বলে অরেঞ্জ, অরেঞ্জ বলছি, ইয়েলো কালার এবং হচ্ছে ডিপ একটা ইয়েলো কালার এবং অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশনের থ্রি পিস ছিল আপু। ওটা কোনো ইয়া ছিল না, কি বলে হচ্ছে আপনার কুর্তি ছিল না। আমি যে রিলসটা ছেড়েছিলাম ওই রিলসে শুধু কামিজটা আমি দেখিয়েছি, তো that's why আপনারা মনে করেছেন হয়তো বা যে ওটা একটা থ্রি পিস, বাট মানে কামিজ, বাট ওটা হচ্ছে একটা থ্রি পিস ছিল। ওটা স্টকে আছে আমাদের, ওটা স্টকে আছে এবং ওটার প্রাইস আপনার পড়বে 2650 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। ঠিক আছে, যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে এটার 1650 টাকা। আপনাদের হচ্ছে যারা আউটসাইড, যারা ডেলিভার আউটসাইড যারা ইয়ার মধ্যে নিতে চাচ্ছেন, কি বলে শোরুম বাদ দিয়ে যারা আউটসাইডে নিতে চাচ্ছেন, মানে রেডেক্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আমরা ডেলিভারি দিব। 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তারপর হচ্ছে ডেলিভারি দেওয়া হবে আমাদের। হ্যাঁ, বাকিটা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে ডান। এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এবং যদি আপনারা অনলাইন ইয়া থেকে এসে নিতে চান, কি বলে শোরুম থেকে এসে নিতে চান, সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট পাবেন। তারপর দেখায় একটা হালকা নুডিশ কালার। ওকে, এটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে একদম জামা ফ্রক টাইপসের। এবং আমরা হচ্ছে এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু এগুলা জাস্ট এগুলোর উপর একটা ওভারকোট পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। আপনার এখানে সবচেয়ে বেশি পছন্দ কোনটা? আমার এখানে সবগুলোই অনেক বেশি পছন্দ। ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ ড্রেসটা আসলে সুন্দর। তো এটা হচ্ছে আপনার একদম নুড কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে নিচের পোর্শনটা। আমি জাস্ট কামিজটা দেখাই, তারপর কোটিটা দেখাচ্ছি। হ্যাঁ, কামিজটা খুবই সুন্দর এবং বল ফ্রকের মতো আছে, নিচের পোর্শনও খুব সুন্দর করে ব্লক করা আছে, সামনেও ব্লক করা আছে। এবং এটা কোটিটাও কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে তার কোটিটা, একদম ডিপ রেড কালারের মধ্যে কোটিটা আছে। 10 বছরের বাচ্চাদের ড্রেসগুলো আছে, 10 বছরের বাচ্চাদের আমাদের কোনো ড্রেস নেই। তো এটা হচ্ছে আপনার কোটিটা। কোটিটা এখন দেখাই, কোটিটা এত পরিমাণে ইউনিক কোটিটা।
সামনে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে সামনে এমব্রয়ডারি করা আছে এবং এখান থেকে আপনার ইয়া শুরু হয়ে এখানে আরেকটা ইউনিক ডিজাইন আছে। হ্যাঁ, দুই সাইডে সেম ডিজাইন করা আছে, খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লাগে, যেই পরে না কেন এই কালার কম্বিনেশনটা সবাইকে খুব সুন্দর লাগে। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটার হচ্ছে সাইজ আছে 34 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, ড্রেসটা অনেক সুন্দর। শোরুমে কি তোমার? হ্যাঁ, শোরুমেই আমি আছি। শোরুমে হচ্ছে আপনার এসে আপনি নিয়ে নিতে পারবেন। আপু আপনাদের আগে কি কালেকশনগুলোর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর ছিল। আমার এখনকার কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, সেমই ছিল অ্যাকচুয়ালি, জাস্ট ডিজাইন একটু পরিবর্তন হচ্ছে, যুগের সাথে সাথে একটু ডিজাইন পরিবর্তন হয় যেমন তেমন। এবং কোটি কুর্তি কিন্তু কোটির পিছন সাইডটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এই কোটিটা অনেক ইউনিক। দাও এখন আসি, এটা লাস্টে দেখাবো, 2 মিনিটে চলে যাবে। ব্ল্যাক কালারের মধ্যে আপনারা কারা কারা দেখতে চাচ্ছেন একটু বলেন। ব্ল্যাক কালারের মধ্যে আমি অনেক কম আনি, বাট যেটা আনি না কেন একদম বলতে গেলে 2 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায় আমার। সে শোরুমটা কোথায় আপনার? শোরুমটা আমি পিন করে দিয়েছি, শোরুমে অ্যাড্রেসগুলো আমার পিন করে দেওয়া আছে, আপনি একটু দেখে নেন। এটা না, হ্যাঁ, ও আচ্ছা, এটা তো ওইটা না, ঠিক আছে। এখন হচ্ছে আপনার একদম কি sea green colour, sea green কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই মারাত্মক এটা। সি গ্রিন কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন এবং এটা কিন্তু কামিজ সিস্টেম, এটা হচ্ছে আপনার কামিজ সিস্টেম, ঠিক আছে। সি গ্রিন কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই নাইস, খুবই নাইস, খুবই নাইস। এবং এটার যে কোটিটা আছে, এটাও কোটিটা খুবই সুন্দর, কোটিটা উপর দিয়ে পরতে হবে। এটা কাইন্ড অফ একটা ব্লাউজ, আপনারা যারা ব্লাউজ পরতে চাচ্ছেন তারা ব্লাউজ, এটা ব্লাউজ হিসেবে পরতে পারেন। স্লিভলেস হবে যদিও, বাট এটা অনেকেই পরে এরকম টাইপসের ব্লাউজ, ঢাকায় তো অনেকেই পরে। এবং সাইডে সাইডে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে না। সাইডের এমব্রয়ডারিটা খুবই সুন্দর, সাইডের এমব্রয়ডারিটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার এই যে এখান পর্যন্ত আর কি ফ্রকের মতো হয়ে যাবে। সাইডের এক সাইডের এমব্রয়ডারি আছে আপনার, ডান সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং বাম সাইডে খুব সুন্দর করে কিছু বাটনস আছে, খুবই সুন্দর। এবং মাঝখানেও কিন্তু আপনার ছোট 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 করে ফ্লাওয়ারের মতো এমব্রয়ডারি করা আছে, ওকে। এবং পেছন সাইডটা দেখায়, পেছন সাইডটাও কিন্তু আপনার একদম ওভারঅল ব্লকের কাজ করা আছে, এখন দেখাই ফুল ড্রেসটা কেমন লাগবে। ফুল ড্রেসটা খুব সুন্দর লাগবে। এই যে ফুল ড্রেসটা একদম মানে অস্থির একটা লাগবে, যারা পরবে তাদের একদম অনেক সুন্দর লাগবে। হাই, আমার নামটা নাও। হ্যালো আকাশ ভাইয়া, আপনি কি শোরুমের মালিক? না না, আমি শোরুমের মালিক না, আমি শোরুমের মালিক না, আমি এখানে একটা কাম করি। শোরুমের মালিক অন্য কেউ, শোরুমের মালিক আমার মা। ঠিক আছে, সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, আপনার একদম ইয়েলো কালার এবং সি গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ, ইয়েলো কালার এবং সি গ্রিন কালারের মধ্যে আছে। ওকে, ড্রেসটা অনেক সুন্দর, thank you. এটার প্রাইসও হচ্ছে আপনার 1650 টাকা। আপনার অনলাইনে ডেলিভারি চার্জ একদম ফ্রি, অনলাইনে ডেলিভারি চার্জ একদম ফ্রি। কালো জামাটা আপনার জন্য না দেখাই আমি পছন্দ করলাম, গিফট করতে চাই। ও মাই গড। এটা হচ্ছে ফুল ড্রেসটা। ওকে, এখন দেখাই আরেকটা ড্রেস, সেটা হচ্ছে আপনার এক ফোনে একটু দেখো তো। এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্যারট গ্রিন এবং সি গ্রিন কালারের মধ্যে কম্বিনেশন, প্যারট গ্রিন এবং সি গ্রিন কালারের কম্বিনেশন। ওকে, এবং খুবই সুন্দর, এটা ফ্রক সিস্টেমের একটা ড্রেস, ফ্রক সিস্টেম, এবং এটার কোটিটাও কিন্তু খুবই সুন্দর। কোটিটা দেখাই, এটা হচ্ছে আপনার কোটিটা। কোটিটাতে ওভারঅল হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দুই সাইডে, সেম টু সেম। এই যে ফুল ড্রেসটা হচ্ছে এমন, ফুল ড্রেসটা হচ্ছে এটা। ওকে, ফুল ড্রেসটাও খুবই সুন্দর, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, যাকে পরবে এটা যেই পরবে না কেন তাকেই অনেক সুন্দর লাগবে। ওকে, এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। আপনার হচ্ছে যদি আপনি অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আগে থেকে বলছি ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং যারা হচ্ছে আপনারা আমার শোরুম থেকে নিতে চান তাদের জন্য 10% করে discount. Okay, hi hello, আপু রাজশাহী শোরুমে জব করতে চাই, সিভি জমা দিয়ে দিও। আপু তোমার পিছের ওই পিঙ্ক কালার ড্রেসটা দেখো, এটা হচ্ছে আপনার সিঙ্গেল কুর্তি, এটা আমি দেখানো হয়েছে, লাইভ করা আছে, পিকচার পোস্টও করা আছে, তুমি দেখে নিও, ঠিক আছে? সো এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। আর একটা লাস্ট ওয়ান, আর কতগুলা?
দুইটা ব্ল্যাক।
কোনো আপত্তি আছে? গিফট করতে পারবো কি আমি? না। কোনো আপত্তি আছে? না না, আমি গিফট নেই না কারো, আমার গিফট নেওয়াটা একদমই পছন্দ না, মানে একদম আননোন পার্সনের কাছ থেকে গিফট নেওয়াটা তো আমার একদমই পছন্দ না। প্লাস হচ্ছে আমি আমার পছন্দের মানুষের কাছ থেকে ছাড়া কারোর কাছ থেকে গিফট নেই না। সো এটা হচ্ছে আপনার আরেকটা, আমি যে ড্রেসটা পরেছি তেমনই একদম same to same colour combination, just আপনার ডিজাইন আলাদা হবে। এই ডিজাইনটা ফের আরো সুন্দর। আমার ফার্স্টের দিনে এই ডিজাইনটার উপর অনেক মানে লোভ ছিল, বাট কি করা, এই ডিজাইনটা এত পরিমাণে হিট একটা ডিজাইন আমার শোরুমে, যা বলার বাইরে। যে এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, হ্যাঁ একদম গোল একটা কুর্তি, একদম এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। এবং এটা মানে ইয়াটা দেখায় এত সুন্দর, এবং এটা কিন্তু আপনার ব্লাউজ হিসেবেও ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, একদম শার্টের মতো একটা ডিজাইন। এটা চাইলে আপনারা প্যান্টের সাথেও পরতে পারবেন, নর্মালি এটা প্যান্টের সাথেও পরা যাবে। যারা ছোট আপনার টপস পরেন তারাও কিন্তু এটা প্যান্টের সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। দেখেন, এবং সামনে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, শার্টের মতো, এটা একদম ডিজাইনটা হচ্ছে শার্টের মতো, এবং সামনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সামনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এবং হাতে হচ্ছে আপনার সুন্দর করে এই যে ঝালরটা দেওয়া আছে। এটা অনেক সুন্দর, আমি নিয়ে নিতাম, বাট আমি এরকম গলা বন্ধ জিনিস পরতে পারি না, that's why আমি এটা নিয়ে নিই। এবং এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এই ড্রেসটা আমার খুবই পছন্দের এবং এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। হ্যাঁ, ওকে, সো এটার প্রাইসও, এটা পরে দেখাবো, এটার প্রাইসও পড়ছে আপনার 1650 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 16, না না দেখেন, এটার প্রাইসও হচ্ছে আপনার 1650 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকে অনেক কাজ, সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।